দেখো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করলে তুমি সাকসেস পাবেই, এটা একদম ট্রু ফ্যাক্ট। কিন্তু পরিশ্রমটার একটা সিস্টেম আছে, সিস্টেমে না পরিশ্রম করলে কিন্তু কোনো ফল নেই। তোমরা তো জানো আমাদের তাতু, কবিতা তাতু, সেও কত পরিশ্রম করে, সারাদিন আগান বাগান পরিষ্কার করে, তাতে কি কিছু প্রফিট হচ্ছে না? তাই সিস্টেমে চলতে হবে, ঠিক আছে? কোনো কাজই ছোটও নয় বড়ও নয়, কিন্তু সেটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তুমি সেটাকে কিভাবে প্ল্যান করে কিভাবে সেটাকে এক্সিকিউট করবে, সেটা কিন্তু বড় ব্যাপার। তাই যারা টিনুকে ভালোবাসো তারা গিয়ে ওর চ্যানেলে এটা বলো কমেন্ট করে যে ওকে প্রপার ওয়েতে প্রপার ওয়েতে কাজটা করতে, ঠিক আছে? মাল্টিটাস্কিং করা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। আমি জানি অনেকেই বলছো যে টিনু পারবে, ডেফিনেটলি পারা তো উচিত, যখন কাজটা নিয়েছে তখন তো পারতে হবেই, কিন্তু পারবে বলে শুধু তো বললে হবে না, তাকে প্রপার ওয়েটা ওয়েটা বলে দিতে হবে যে কীভাবে করলে কি হবে এবং কোনটা ওর কাছে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। তোমরা অনেকেই বলছো <clears throat> যে ও পারবে, ও করবে। তোমরা একটা জিনিস চিন্তা করো, চব্বিশটা ঘন্টা ওর কাছে, ঠিক আছে? সেই চব্বিশটা ঘন্টার মধ্যে ওকে ব্লগিং করতে হবে, নিজের জন্য রান্না বান্না করতে হবে, বাজার হাট করতে হবে, প্লাস ওকে আবার ডেলিভারি করতে হবে, ব্লগিংটা প্রপার ওয়েতে করতে হবে, তারপরে আবার হচ্ছে ওকে প্রমোশনাল ভিডিও শ্যুট করতে হবে। যথেষ্ট টাফ, সব কিছু করতে হবে, কিন্তু প্রায়োরিটি ব্লগিং। কারণ ব্লগিং যদি ঠিক মতো না করে তাহলে প্রমোশনাল ভিডিও আসবে না। আজকের হয়তো ও সুন্দর করে প্রেজেন্টেশন করছে বা দেখতে সুন্দর বলে ওর কাছে ব্লগিং আসছে, কিন্তু ওর ভিউজ যদি কমে যায়, ওর কাছে সরি প্রমোশন আসছে, কিন্তু ওর যদি ভিউজ কমে যায় তাহলে কিন্তু প্রমোশন আসবে না। আজকে দেখো ইহুই খেকি বলে দিল রিপ চ্যানেল নাকি রিপ, মানে আমাদের কচি খোকারও আর টিনুরও। দেখো কচি খোকার নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ কচি খোকা নিজেই বলেছে সে আর ব্লগিং করবে না, ইউটিউবটা ও ছেড়ে দিয়ে ও বিজনেসে যাবে এবং সেখানে হান্ড্রেড পারসেন্ট ডিভোটেড থাকবে। তাহলে তাকে নিয়ে ওরিড হওয়ার আমার কিছু নেই, কারণ সে তো এই জিনিসটা ছেড়েই দিতে চাইছে। কিন্তু টিনু তিনটে কাজই রাখতে চাইছে, ব্লগিংও, বিজনেসও, আবার প্রমোশনাল ভিডিও শ্যুটও, তিনটেই রাখতে চাইছে। তারপরে একটা চব্বিশ বছরের মেয়ে তার জীবনের মানে খাওয়া দাওয়া এইসব ব্যাপারেও কিন্তু হেলথ কনসিয়াস হতে হবে। কারণ কি, তার বয়সটা কম, রোগে আক্রান্ত না হয়, পজিটিভ এনার্জি যাতে পায়, যেন ঠিকমতো প্রপারলি সমস্ত কিছু ডায়েট চার্ট মেনটেন করতে হয়, না হলে তো কী করে পারবে? তোমরা চিন্তা করো, আমি যদি উদয়াস্ত পরিশ্রম করি তাহলে সবথেকে আগে আমার কি দরকার? বডি ফিটনেস। মানে আমি বলছি না যোগা ম্যামের মতো এক বডি ফিটনেস, না, কিন্তু আমি বলতে চাইছি যাতে ওর ডায়েটটা ঠিকঠাক থাকে এবং তাতে যাতে ও চালাতে পারে।
ও যেহেতু একা থাকে ভীষণই ক্যাজুয়াল, ভীষণই ক্যাজুয়াল, যাও তাও খেয়ে নিচ্ছে, মানে খাওয়ার জন্য খিদে পাচ্ছে খেয়ে নিচ্ছে এরকম না, সেরকম করলে তো হবে না। হ্যাঁ, আজকের হয়তো ও টক দই দেখিয়েছে, গাজর ফাজর দেখিয়েছে, শশা ফসা দেখিয়েছে, যাই হোক দেখিয়েছে, কিন্তু না, ও দেখো ক্যাজুয়ালি খেয়ে নিচ্ছে রুটি বেগুন ভাজা, হ্যাঁ না তা না, ওরকম করলে হবে না, তাই না? ওকে তো খাটতে হবে, আর খাটলে তো তার ফুয়েলটাও জোগাড় করে রাখতে হবে, আর সেটা কোথা থেকে আসবে? ঠিক মতো প্রপার ডায়েটে। তো ওকে মানে কাউকে না কাউকে রাখতে হবে ওর জন্য, নয় ওর ঘর মোছা, বাসন মাজা, রান্না করার জন্য একটা লোক রাখতে হবে, নয় ওর বিজনেসের জন্য ওকে লোক রাখতে হবে, এবং সেটা প্রপার সে যাতে কাজ করে সেটা। অনেকে বলছে ও রেখেছে কিন্তু এখনও পর্যন্ত হয়তো সে জয়েন করেনি। আমার মনে হয় যে জয়েন করিয়ে তারপরেই কাজটা করা উচিত ছিল, কারণ একা এতটা সামলাতে পারবে না, নাস্তানাবুদ হয়ে যাবে। ওর মা অলরেডি তোমরা জানো কারখানার কাজে যোগ দিয়েছে, বাবার তো প্রশ্নই আসে না, তিনি অন্য কাজ করেন। আচ্ছা, তারপরে হচ্ছে দাদা, তারও অন্য কাজ আছে, বৌদিটা বাড়ির কাজকর্ম করছে, তাহলে ওকে ওই ফ্যামিলির লোকজন হেল্প করতে পারবে না। হ্যাঁ, হেল্প করলে আমি বলছি না যে উইদাউট কোনো কিছু হেল্প করবে, কিন্তু সেটাও তো তারা করতে পারবে না, তারা নিজের নিজের জায়গায় ব্যস্ত হয়ে গেছে, তাহলে মেয়েটা একা হয়ে গেছে। তো সেই জায়গায় ওকে কাজ করবার জন্য তো কাউকে না কাউকে হেল্প করতে হবে। তোমরা দেখেছো যেসব ব্লগাররা বিজনেস করছে তারা কিন্তু তাদের সঙ্গে একজনকে নিয়েছে, সে কি বলতো, তাদের হাজব্যান্ড। আজকের ম্যান্ডির হাজব্যান্ড কিন্তু পুরো বিজনেসটা সামলায়, সেটা কিন্তু ম্যান্ডি বলেছে। ম্যান্ডি শুধুমাত্র লাইভটা করে, শুধুমাত্র লাইভটা করে, ভিডিওগুলো দেখায়, তাতেই সে ঠিকমতো ব্লগিং করতে পারে না, কোনো কোনো দিন দুপুর গড়িয়ে সন্ধে হয়ে যায় তারপর ব্লগিং করে, ঠিক আছে? তো সেটা তো বুঝতে হবে টিনু সুন্দরীকে, এটা বুঝতে হবে। দেখো, ভালোবাসা ভালো, অন্ধ সাপোর্ট হওয়া কিন্তু ভালো নয়। যেটাতে টিনুর ভালো হয় সেই ব্যবস্থাটা কিন্তু ভিউয়ার্সদের করতে হবে। না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে পারবো না, আমাদের কাজ, আমাদের প্রফেশন, ওইখান থেকে বিতর্কিত কিছু জিনিস সৃষ্টি হলে বা কিছু হলে সেটা নিয়ে কথা বলা, কিন্তু ভিউয়ার্সরাই পারে টিনাকে সঠিক লাইনে নিয়ে আসতে। আমাদের উপর সেই রেসপন্সিবিলিটিটা বর্তায় না। হ্যাঁ, আমি অবশ্যই অ্যাজ আ ভিউয়ার্স ওকে নিশ্চয়ই কিছু বক্তব্য রাখবো, কিন্তু আমার মনে হয় তোমরাই সংঘবদ্ধভাবে যদি ঠিকঠাকভাবে ওকে গাইড করো, ও ঠিক এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, ওর ইচ্ছা আছে, ওর ইচ্ছা শক্তি প্রবল, বাট মেয়েটা গুলিয়ে ফেলছে, কি করলে কি হবে, কি করলে না করলে পাজেল হয়ে যাচ্ছে, এটা খুব স্বাভাবিক। আর সত্যি কথা বলতে ইউটিউবে না প্রচুর কম্পিটিশন, আমি অনেক অনেক ব্লগিং দেখছি, সেখানে প্রচুর কম্পিটিশন, এক্সট্রাঅর্ডিনারি জিনিস দেখাতে হবে। সো বোরিং করলে কিন্তু ব্লগিং চলবে না, আর ব্লগিং না চললে ওর প্রমোশনাল ভিডিও শ্যুট আসবে না। আর এই ইমিটেশন কসমেটিক্স এইসব ধরনের বিজনেস অনলাইনে করে এক্ষুনি ও সার্ভাইভও করতে পারবে না, কারণ তোমরা জানো যে প্রচুর প্রচুর অনলাইনে বিজনেস হচ্ছে আর কি। ধরো মেশো, অ্যামাজন বা ওই মিশো, অ্যামাজন বা ফ্লিপকার্ট এগুলো তো আছে, তাছাড়া অনেক অনেক অ্যাপস বেরিয়েছে, ইনস্টাগ্রামে বেরিয়েছে, তারপরে ফেসবুক খুললে তো অহরহ, তো সবাই বিক্রি করছে। তাহলে কিছু তো এক্সট্রাঅর্ডিনারি করতে হবে, তাই না? কিছু না কিছু এক্সট্রাঅর্ডিনারি করতে হবে। এখন হয়তো অনেকেই যাচ্ছে, অনেকেই যাচ্ছে, প্রথম প্রথম নিতে চাইছে, এই করছে, কিন্তু এটা কন্টিনিউ হবে কি করে? আর বিজনেস তো আর একদিনের জন্য নয়, সেটা তো লং টার্ম বেসিস, বুঝতে পেরেছো? তাহলে নতুনত্ব আনতে হবে বিজনেসে, সুন্দর কিছু প্রেজেন্ট করতে হবে যেগুলো দেখে মানুষ অ্যাট্রাক্টেড হবে, তারপরে সেই রিজনেবল প্রাইস রাখতে হবে, অনেক চিন্তাভাবনার বিষয়। হুম, তো একটা মেয়ের পক্ষে তোমরা চিন্তা করে দেখো এতটা মাল্টিটাস্কিং করা কি ইজি? ইজি না। আর যদি সেখানে যদি প্রপার কেউ গাইড না করার থাকে, তোমরা এটা জানো যে ওর ফ্যামিলি থেকে প্রপার গাইড প্রপার গাইড ওকে কোনোদিনই কেউ করতে পারেনি আর পারবেও না, কারণ তারাই এখনও সেই ম্যাচুরিটি লেভেলে যায়নি, আমি এটা মনে করি। কারণ সেটা তোমরা বুঝতেই পারছো, না হলে এরকম ধরনের ফল ডাউন টিনার জীবনে হতো না, তাই না? তাই গার্জেন হিসেবে আমি না তো পূর্ণিমাদিকে না তো শক্তিবাবুকে ফুল মার্কস দিতে পারবো না। ওরা ভীষণই ক্যাজুয়াল অ্যাটিটিউডের, আমি এটা বুঝতে পেরেছি। না, একটা মানুষ মন থেকে ভালো হলেই যে সে সব কিছু প্রপারলি করতে পারবে তা কিন্তু নয়। আমি অ্যাজ আ হিউম্যান বিং ওরা খারাপ একথা কখনো বলতে পারবো না। অ্যাজ আ হিউম্যান বিং ওরা সত্যি খুব ভালো এবং সহজ সরল, কিন্তু সহজ সরল হলেও প্রপার গাইডটা করতে হবে। আজকের আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি যাই করি আমি তো চেষ্টা করবো যে আমার সন্তান যাতে ভালোভাবে থাকে বা ঠিক প্রপারলি যায়। তাহলে আমাকে বুঝতে হবে যে ঠিক সময় কি। যেমন তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, আমার ছেলে মাধ্যমিকের পর সায়েন্স নিতে চাইছিল, সবাই আশেপাশে সায়েন্স নিচ্ছে, সায়েন্স না নিলে হয়তো জীবনই বৃথা এরকম ভাবছিল ও হয়তো, হ্যাঁ সরি মাধ্যমিকের পর বলছি, হ্যাঁ মাধ্যমিকের পরই তো আমি সব কী সব ভুলে যাই, তো যাই হোক মাধ্যমিকের পর চাইছিল। এইবার কারণ সবাই নিচ্ছে, সবাই মানে ভাবছে ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে, তো সবাই নিচ্ছে, তো আমার ছেলেও ভাবছিল নেবে, কিন্তু আমি জানতাম যে ওর ম্যাথটা একটু উইক আছে, ঠিক আছে, আর ও অতটা ইন্টারেস্টেড নয় ওই সায়েন্সের সাবজেক্টে, নাম্বার বেশি পেলেই কিন্তু সবার ইন্টারেস্ট থাকে না। তো আমি ওকে বারণ করলাম যে বাবু ওই সবাই নিচ্ছে সবাই বলছে বলে তুই কি নিয়ে নিবি, দেখ আগে ভালো করে, কারণ আমি নিজে সায়েন্সে পড়েছি, কিন্তু আমি চাইনি যে আমার ছেলে ভুল ডাইরেকশানে যাক, তাই ওকে আর্টস নিয়েছি। এবার স্বাভাবিক তোমরা জানো এখনও পর্যন্ত এরকম একটা ধারণা রয়েছে যে ছেলেরা আর্টস নিচ্ছে ভালো না এরকম, কিন্তু আমি চেয়েছিলাম যে এক্সট্রা বার্ডেন্স দেবো না, কারণ তখন থেকেই তো টার্গেট একটা সেট করা হয়েছে, তো সেগুলো আস্তে আস্তে ওর মাথার মধ্যে ইনপুট করেছি।
তো তখন আমি বললাম না নে। হ্যাঁ, ওর প্রথম প্রথম হয়তো একটু আনইজি ফিল হতো, কারণ আর্টসে জানো বেশিরভাগ মেয়েরাই পড়ে, তো সেখানে ছেলেরা পড়ছে, ওরা আনইজি ফিল হতো। কিন্তু অ্যাকচুয়ালি ওই সময় ওইটা আমার রাইট ডিসিশান ছিল ওই সময়, কারণ আলটিমেটলি দেখো সায়েন্স পড়া ভালো, অনেক স্কোপ পাওয়া যায়, সব ঠিক আছে, কিন্তু সেই লেভেলের ভালো হতে হয়, না হলে কিন্তু মুশকিল। তো সেখান থেকে তারপরে এইচএস, তারপরে তো ওকে এখানে এ করলাম। তো এই যে কেরিয়ার, এটা যে আমিও যদি ভাবতাম না আমার ছেলে সায়েন্স না দিলে আমার মান সম্মান চলে যাবে, আমার প্রেস্টিজ চলে যাবে, পাড়াতে সবাই সায়েন্স পড়ছে, আমার ছেলে সেখানে ছেলে হয়ে আর্টস পড়ছে, হ্যাঁ কীরকম একটা ব্যাপার। এই যে কনসেপ্ট, এগুলো আগে মা বাবাকে বুঝতে হবে তারপরে, ঠিক আছে? তো এরকম জায়গা থেকে টিনুর মা বাবা, আমি জানি না কী জন্যে টিনুকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। যদি ধরে নিলাম তর্কের খাতিরে টিনু যেহেতু একটু সুন্দরী ছিল, বেশ একটু অন্যরকম টাইপের ছিল, তো স্বাভাবিক ওকে হয়তো অনেক ছেলেরা পছন্দ করতো বা কিছু করতো, বা হয়তো টিনুও ভুল স্টেপ নিয়ে নিলেও নিতে পারতো, এরকম কিছু হতেই পারতো। কিন্তু তার মানেই সঙ্গে সঙ্গে তাকে বিয়ে দিয়ে দিলাম, ঝামেলা মুক্ত হয়ে গেল, এরকম কিন্তু নয়, ঠিক আছে? এরকম যারা করে তারা কিন্তু ভুল ডিসিশান নেয়, ঠিক আছে? আর গার্জেনদের ভুল ডিসিশানে অনেক সময় ছেলে মেয়েদের কেরিয়ার বা লাইফ অনেকটা কি বলবো এক জায়গায় থমকে যায়, আর সেটা তো আমরা দেখতেই পেয়েছি। তো তখন উচিত ছিল যে যেভাবেই হোক টিনুকে অন্যরকমভাবে বুঝিয়ে অন্য এডুকেশনে ঢুকিয়ে দেওয়া বা অন্য কিছু ট্রেনিং ফ্রেনিং নিয়ে আনো বা কিছু করা, যাতে কিনা ডাইভার্ট করে টিনুকে আরও একটু বেশি এডুকেশনে নিয়ে গেলে ভালো হতো। তো এখন তো আর সেগুলো কি হতো কি না হতো বলে কোনো লাভ নেই, এখন যাওয়ার হয়ে গেছে। তো আমরা ধরে নেব যে ওর লাইফ থেকে পাঁচটা বছর বাদ চলে গেছে, মানে ওর পাঁচটা বছর লস হয়েছে হতে পারে। তো সেই লসটাকে তো আর নিয়ে চলা যায় না, লসটাকে লাইফ থেকে বাদ দিয়ে দিতে হবে। কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, টিনুর একটা বাচ্চা আছে, সেই জন্য কিন্তু আমরা ওই পাঁচ বছরটাকে পুরো বাদ দিয়ে দিতে পারছি না। আজকে যদি বাচ্চা না থাকতো হয়তো বাদ দিয়ে দিতে পারতাম। এবার এখন একটা কথা কিন্তু উঠে আসছে যে টিনু এই সময় বাচ্চাটাকে সামলাবে কি করে, ও তো নিজেকেই সামলাতে পারছে না, এতগুলো কাজ নিয়েছে, কেউ দেখাশোনা সেইভাবে নেই, তাহলে বাচ্চাটাকে এনে ও কোথায় রাখবে, কিভাবে মেনটেন করবে, এটাও কিন্তু উঠে আসছে। আর এটা খুব স্বাভাবিক প্রশ্ন, যারা বাচ্চাটাকে নিয়ে ওরিড তারা এটাও ভাবছে, কারণ একজন মায়ের তো অনেক রেসপন্সিবিলিটি থাকে এবং সেটা ছোটোবেলাতে সব থেকে বেশি থাকে, একদম ছোটোবেলায় সব থেকে বেশি থাকে। তাকে ঠিকমতো প্রপার ফুড দেয়া, এডুকেশান দেয়া, তার হেলথ ঠিক রাখা, তা তার প্রতি কনসাস থাকা, তাকে সময় দেয়া, কি করে করবে টিনু? আবারও বলছে পড়াশোনা করব। সব কি করে হয়? পড়াশোনা করবে, বাচ্চা মানুষ করবে, বিজনেস করবে, ব্লগিং করবে, প্রমোশনাল ভিডিও শ্যুট করবে, is it possible? চব্বিশ বছর বয়সের একটা মেয়ের মাথার মধ্যে এত কিছু সম্ভব? তাহলে কোনটার জন্য কোনটাকে স্কিপ করবে? আমরা দেখবে যখন বাড়িতে অনেক রকম পঞ্চব্যঞ্জন দিয়ে রান্না করে সাজাই, হ্যাঁ, তো তখন কিন্তু খুব প্রপার ওয়েতে খেতে হয়। প্রথমেই যদি আমি অনেকটা ভাত প্রথম জিনিসটা দিয়েই মাখিয়ে ফেলি, তাহলে পাঁচ রকম ব্যঞ্জন খেতে গেলে আমার ভাত কম পড়ে যাবে। তারপরে কি হবে, আমাকে বেশি বেশি করে ভাত খেয়ে নিতে হবে, সেটাও তো ঠিক নয় হেলথের জন্য। তাহলে সেটা বুঝতে হবে যে তোমার ফ্যামিলির লোক পঞ্চব্যঞ্জন দিয়ে খেতে অভ্যস্ত, সেটা আগে বুঝতে হবে। আর যদি অভ্যস্ত হয় তাহলে কিন্তু তারা জানে সিস্টেমটা কী। প্রথমে তেতো দিয়ে অল্প খেলাম, তারপর একটা কিছু দিয়ে অল্প খেলাম, তারপরে অল্প খেলাম, এরম করে করে লাস্টে যেটা বেশ অন্য জিনিস আছে সেটা দিয়ে একটু ভালো করে খেলাম, এরকম কিন্তু ব্যাপার। তো এই যে এই যে প্রপার একটা চেন ওয়াইজ চলা, সে খাওয়ার ব্যাপারে হোক কাজের ব্যাপারে হোক, সেটা জানতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। আর সেই ভুলের খেসারত হচ্ছে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চলে যাবে, আর সমস্ত কিছু মানে ঘেটে ঘ হয়ে যাবে। বুঝতে পেরেছো? সব ও পারবে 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 বলে তোমরা পজিটিভ এনার্জি দিচ্ছ, খুব ভালো, খুব ভালো, পজিটিভ এনার্জি দেওয়া ভালো, কিন্তু প্রপার চেন ওয়াইজ কীভাবে কাজ করতে হবে সেটাও বোঝাতে হবে। একটা মানুষের না ভালো ক্রিটিক্সের দরকার। মানে আজকে ধরো আমি এই জায়গায় গেছি, আমি যদি মনে করি আমি যা পারছি সব হচ্ছে, ঠিক আছে, ওরকম নয়। আমাকেও আমার ফ্যামিলি লোকেদের ক্রিটিক্স করতে হবে যে এইখানে তোমার ভুল, ওখানে তোমার ভুল, এটা তুমি ঠিক করোনি, এটা এইভাবে করলে ভালো হতো, এটা করতে হবে। তা তোমরা তো টিনুর ফ্যামিলি মেম্বার, হুম, মানে অবশ্যই এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, তো সেইখান থেকে তোমরাও তো ওর ক্রিটিক হওয়া উচিত, কোথায় ওর ভুল হচ্ছে, কোথায় ও গুলিয়ে ফেলছে, কোথায় ওর ঘেটে ঘ হয়ে যাওয়ার চান্স আছে, কোথায় ওর হেলথের প্রবলেম হতে হয় পারে, কোথায় ওর মেন্টালি প্রবলেম হতে পারে। সাড়ে চারটে পাঁচটার সময় খাওয়া, রাত্রিবেলা খাবে কি খাবে না তার ঠিক নেই, তাও সাড়ে চারটে পাঁচটার সময় রুটি খাচ্ছে, রাত্রিবেলা সমস্ত কিছু ভুলভাল করছে। না, চারটে শোয়াটা আমার কাছে কোনো বড় ব্যাপার না, কারণ আমি নিজেই সেটা করি, ঠিক আছে। কিন্তু চারটে শুলে ওকে ছ ঘন্টা ঘুমাতে হবে, দশটা সাড়ে দশটার সময় উঠতে হবে, তারপরে আবার ম্যানেজ করতে হবে। ব্যাপারটা বুঝেছো? যেহেতু ও একা থাকে, ও চারটে শুক পাঁচটায় শুক ডাজেন্ট ম্যাটার, কিন্তু ঘুমটাকে ওকে ঠিক করতে হবে। হ্যাঁ, এবার তোমার মধ্যে তোমার ঠিক মতো হয়। দেখো, আমি যে লাইবিলিটিস নিয়ে রেখেছি জীবনে, সেই লাইবিলিটিস তো ও নিয়ে রাখেনি, ঠিক আছে। আমি হচ্ছে ধরো আমার যে সংসার জীবনটা, সেখানে আমার হাজব্যান্ডের লাইবিলিটিস কিছুটা আমার আছে, আমার ছেলের আছে, আমার একটা পোষ্য আছে, সমস্ত মিলিয়ে ওভারঅল হয়তো অনেক সময় আমার হ্যাম্পার হয়, আর হলে তোমরা দেখতে পাও এফেক্ট হয় আমার কিন্তু শরীরে, আমার চোখ বসে যায়, ব্ল্যাক একটা মুখের মধ্যে কালি স্পট আসে, ফ্রেশনেস দেখতে পাও না। তার পিছনে রিজন এটা যে আমার ঘুমটা ঠিকমতো স্যাটিসফাইড হয়নি, <coughs> সরি, মানে বারবার ভেঙেছে। কারণ আমি তো একটা বাড়িতে থাকি, আর বাড়িতে অনেক লোকজন আছে, আমি ঘুমিয়ে আছি মানে সবাই তো ঘুমিয়ে নেই। আর তারপরে বললাম তোমাদেরকে অনেক অনেক লোকজন আশেপাশ থেকে চলাচল করে, আর ফ্ল্যাটে কিন্তু এইটা নয়, ও অনেকটা সাইলেন্টলি ঘুমাতেই পারে, ঠিক আছে। আর ওই লাইবিলিটিসটা এই মুহূর্তে নেই, তো ওকে সেটা বুঝতে হবে যে আমাকে যদি সাড়ে নটার সময় কাজ করতে উঠতে হয় সকালবেলা, তাহলে আমাকে তাড়াতাড়ি শুতে হবে। আর আমি যদি পরে বেলায় উঠলেও আমার কাজ চলে যায়, তাহলে আমি দেরি করে শুই, ঠিক আছে। আমি যদি চারটের সময় শুই তাহলে আমার রান্নাঘর পরিষ্কার, আমার সমস্ত কিছু করা কমপ্লিট করে আমি শুই, যাতে সকালবেলা ফ্রেশনেস না পাই, ফ্রেশনেসটা হয়, বা আমার রান্না করার জিনিসপত্র আমি গুছিয়ে রাখি অনেকটা, ঠিক আছে। তাই সকালবেলা শুধু খুন্তি নাড়লেও অনেক সময় হয়ে যায় আর কি, বিছানাপত্র গোছানো বা এটা সেটা করলে, ঠিক আছে। তো এগুলো বুঝতে হবে, যার যেরকম সিস্টেম তাকে সেরকম চলতে হবে, যার যেরকম করলে অসুবিধা হবে না সেটা করতে হবে। না, আমি এটা বলছি না কখনোই চারটে পাঁচটার সময় শুলে বিশাল খুব ভালো হেলদি লাইফ লিড করা, তাহলে আর রাত্রিবেলা ঘুমানোর কী ব্যাপার ছিল, কিন্তু এটা এক একজনের হ্যাবিট হয়ে যায়, তো সে ঠিক আছে, কিন্তু সেটা প্রপার করতে হবে। ডায়েট আর ঘুম যদি প্রপার না করে তাহলে ও কী করে হেলদি হবে, আর হেলদি যদি না হয় তাহলে ও কী করে লং টার্ম কাজকর্ম করবে। যা হোক তা হোক করে কিন্তু জীবন কাটানো যায় না। এই যে ক্যাজুয়াল অ্যাটিটিউডটা, এটা ওকে ছাড়তে হবে, এটাই আমার বক্তব্য, ঠিক আছে। আর যে জিনিসটাই করবে সেটা তখন সেই মুহূর্তে মন দিয়ে ফোকাসড করতে হবে, হুম। আর সবথেকে বড় কথা, ওকে বুঝতে হবে ওর জীবনে ফার্স্ট প্রায়োরিটি কী। ওকে এটা কিন্তু নিজেকে নিজেকে বুঝতে হবে যে আমার জীবনে ফার্স্ট প্রায়োরিটি কী। যদি আমার ফার্স্ট প্রায়োরিটি হয় টাকা ইনকাম করা, তাহলে সেই টাকা ইনকাম করার জন্য এই যে তিনটে অপশান আমার কাছে আছে, কোনটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে। আচ্ছা গেল, এইবার আমার ছেলের রেসপন্সিবিলিটি সেটা আমি কিভাবে নেব সেটাও আমাকে চিন্তা ভাবনা করতে হবে। আমি আগে তো ছেলে পাই তারপরে না, ওয়েল প্ল্যান থাকতে হবে সব জিনিসে। ছেলে পাই সেটা ধরে নিয়েই এগোতে হবে যে আমি এভাবে চলবো, তাহলে আমার সবটা মেনটেন হবে, ঠিক আছে। আমি পড়াশোনা করব বলে দিলাম, কিন্তু আমার পড়াশোনা করার সময়টা বের করতে হবে, সেগুলো তো বুঝতে হবে। সব কিছু তো ইহুই চুটকিতে হয়ে যাবে না, এরকম করলাম চলে এলো না, ভূতের রাজা এখানে কেউ বর দেবে না, তাই সেটা বুঝতে হবে। তোমরা যদি আমাকে ভাবো যে আমি টিনার পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই ভাবতে পারো, কিন্তু আমি ক্রিটিক্স অলসো। আমি ওকে ওর ক্ষতি চাই না, ওর যাতে লাভ হয় সেটাই চিন্তা করি, আর সেটা করা আমার কাজ, কারণ আমি প্রফেশনটা সেটাই বেছেছি। আমি লোককে নেগেটিভিটি দেবো এটার জন্য আমি এই প্রফেশন বাছিনি, আমি পজিটিভিটিই দেবো। কিন্তু সেক্ষেত্রে কোনটা ঠিক কোনটা ভুল সেটা তো বুঝিয়ে দিতে হবে, না হলে কি করে একটা মানুষকে শুধু বললাম না না যা করছিস সব বেশ করছিস, হ্যাঁ খুব ভালো হচ্ছে, হেভি হচ্ছে, হেভি লাইফ হচ্ছে, হেভি এই হচ্ছে, নো, ওগুলো হচ্ছে তেল লাগানো কথা, তা আমি সেটা করতে পারবো না, সেটা আমি করতে পারবো না। তাই এই মুহূর্তে ওকে কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হবে, দরকার হলে কারোর না কারোর হেল্প নিতে হবে, যাকে দিয়ে ও সুস্থভাবে চিন্তা ভাবনা করতে পারবে। এরকম অনেকেই আছে, দরকার হলে কাউন্সেলিং করাতে হবে, মানে কাউন্সেলিং মানে মেন্টাল কাউন্সেলিং নয় যে কারোর কাছে গিয়ে যে প্রপার ওয়েতে আমি কি করে কি করব, সব কিছু সিঙ্ক্রোনাইজ করে চলতে হবে, জীবনটাই সিঙ্ক্রোনাইজ। কোনো জায়গা থেকে তুমি যদি কোনো জিনিসটা বের করে ফেলো, তাহলেই কিন্তু সব ওলট পালট হয়ে যাবে। জীবনটা সিঙ্ক্রোনাইজ করেই চলতে হবে, এর বাইরে কোনো অপশান নেই, কারোর কাছেই নেই, ঠিক আছে? আর তোমার কাছে কোনটা বেশি প্রায়োরিটি সেটাও বুঝতে হবে। মানুষ যে এন্টারটেনমেন্ট করে, ঠিক আছে, আমরা সবাই করি, তো আমাদেরকে বুঝতে হবে যে এই মুহূর্তে আমি এই এন্টারটেনমেন্টটা করব, তার পিছনে আমার কি কি লস হতে পারে, কি কি লাভ হতে পারে। এন্টারটেনমেন্ট মানে এন্টারটেনমেন্ট, সেটার সময় কিন্তু আমি কিছুই বিচার করব না। তো এই মুহূর্তে কি আমার করা যাবে সেটাও বুঝতে হবে, এরকমভাবে চলতে হবে। একটা হ্যাবিট ওর খুব ভালো, সেটা ও বলেইছে যে ওর ঘটে টাকা জমানোর অভ্যেস, this is very good. হ্যাঁ, ঘটের মধ্যে যখন তখন ও পায় ভালো সুন্দর সুন্দর টাকা, কয়েন, এগুলো আলাদা আলাদা করে সব জমায়। এবং পরবর্তীকালে তোমরা এটাও শুনেছো ও পোস্ট অফিসে টাকা রেখেছে, সেভি তোমার হচ্ছে এসবিআইতে রেখেছে, অনেক কিছু করেছে, ঠিক আছে। আমিও অনেকগুলো বলেছি, কিন্তু ও নিজেই সেগুলো করেছে। আমি বলেছি বলেই যে করেছে এরকম আমি কখনোই বলতে পারবো না, বাট ও করেছে, এগুলো আমার ভালো লেগেছে। আমিও ওকে প্রপার গাইডটা করেছি, কিন্তু আমি প্রপার গাইড করেছি বলেই ও করেছে এরকম কিন্তু নয়। এটা আমি যদি ভেবে থাকি আই আমিও যা বলেছি তাই করেছি, না, ও করেছে, ওর মনে হয়েছে এগুলো এগুলো করা, কোনটাকে শুনবে সেটা তার ব্যক্তিগত চয়েস, কিন্তু আমি বলবো। তো এগুলো বোঝাতে হবে, ঠিক আছে। আমরা অ্যাজ আ ভিউয়ার্স কি চাই? টিনার ভালো হোক, টিনার ভালো হোক। তার মানে এটাও নয় যে আমার কচি খোকার খারাপ হোক, এটা আমি কিন্তু চাই না, কখনো চাই না, ঠিক আছে। টিনার ভালো চাই, কচি খোকার খারাপ চাই না। কিন্তু কচি খোকা যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারে, আমার কিছু করার নেই। আর কচি খোকার এই অ্যাডামের নেচার, এটাকে ছাড়তে হবে, যেটা টিনুর মধ্যে একদমই নেই। ও ভীষণই মানে কি বলবো, বিহেভিয়ারের দিক দিয়েও খুব ভালো, কিন্তু ওকে ক্যাজুয়ালনেসটা কমাতে হবে। ও তো দেখেছে দীর্ঘ পাঁচ বছরে ও যদি একটু বেশি বুদ্ধি রাখতো, একটু ক্যাজুয়াল অ্যাটিটিউড না রাখতো, তাহলে জীবনটা হয়তো ওর অন্যরকম হতো। না, আমি কখনো বলবো না যে কচি খোকার সঙ্গে ওর জীবনটা ভালো হতো, না, ও নিজেরটা বুঝতে পারতো। তো নিজেরটা কিছুই বোঝেনি, পাঁচটা বছর ওর লাইফ থেকে চলে গেছে। ও যে খেটেছে, পরিশ্রম করেছে, ওর যে জীবনে যে যে জিনিসগুলো পাওয়ার বা যেগুলো ও সত্যি সত্যি ইনকাম করেছে, ওর কিছুই নেই, তাহলে বোঝো। তারপরে তো ডেসপারেটলি একটা ভুল ডিসিশানে চলে গেছে। ভুল ডিসিশান অবশ্যই, কারণ যেটাকে আমি লং টার্ম বেসিস নিয়ে যেতে পারবো না সেটা ভুল ডিসিশান, ঠিক আছে। কখনোই এটা অল্টারনেটিভ চয়েস হতে পারে না যে আমি আজকে কচি খোকার সঙ্গে আমার বনছে না বলে আমি কারোর সঙ্গে গল্প করে তার কাছে ভুলভাল কিছু বলে আমি স্যাটিসফাইড হব। ও যেটা চেয়েছিল কি যে ভাই ঠিক আছে, আমার কচি খোকার সঙ্গে পড়ছে না, এখানে একটা ক্যাজুয়াল জিনিস এসেছে, আমি গল্প করতে চলে গেছি। তো জীবনটা তো ক্যাজুয়াল নয়। ওই যে ক্যাজুয়াল অ্যাটিটিউডটা রেখেছিল তার জন্য দেখো কী লেভেলের কী হলো। তবে হ্যাঁ, সংসারটা ভাঙারই ছিল, তাই ভেঙেছে, এটা নয় যে ও এসছে বলে ও ভেঙেছে। কিন্তু এই যে ফাঁকা জায়গাটা ওইভাবে পূরণ করার নয়। ওর জীবনে ও কতটা দরকার সেটাও তো বুঝতে হবে, এটা তো লং টার্ম বেসিস চলতে পারে না। আর আমি যতদূর জানি যে সে কতটা ফিনান্সিয়ালি স্ট্রং সেটাও দেখতে হবে। আমি যার সঙ্গে জীবনে নিজের এটা জুড়বো সে কতটা ফিনান্সিয়ালি স্ট্রং, নাকি সে আমার উপর ডিপেন্ডেন্ট হবে, এরকম একটা ধারণায় আছে, তাহলে খুব ভুল। আর সবথেকে বড় কথা, টিনু যেটা ভুল করেছিল, আমার যেটা মনে হয় যে ব্লগ থেকে কত কত টাকা ইনকাম হয় সেটা সবার কাছে শেয়ার করেছিল। This is not fair, ঠিক আছে? মানুষ না সারাক্ষণ ওত পেতে থাকে তোমাকে ইউটিলাইজ করবে বলে। হ্যাঁ, তার মানে কি তুমি কোনোদিনই কোনো কিছুতে পজিটিভ জিনিস দেখবে না? না, তোমার একটু ভাবনা চিন্তা করে করা উচিত। এই একজনের ভীষণ রিসেন্টলি বিয়ে হলো, মল্লিকা বলে একজনের, তাকেও জোশটকে দেখছিলাম। তো একজন ডক্টরের সঙ্গে বিয়ে হয়েছে, উনি তোমার হচ্ছে অভিনেত্রী। তো <clears throat> তার জীবনটা ভীষণ স্ট্রাগলপূর্ণ ছিল। প্রথম জীবনে অল্প বয়সে প্রেম করে বিয়ে করেছে, মা বাবা দুই বোন আর ও ছিল। তো বাবা যখন ছিল না, যখন চলে গেলেন, তারপরে হচ্ছে স্ট্রাগলের জীবন, তারপরে এরকম একটা অল্প বয়সে বিয়ে করেছে, তারপরে বাচ্চা হয়েছে, ন বছর বয়স যখন বাচ্চাটার, তখন গিয়ে হচ্ছে বর বলেছে আমি অন্য মেয়ের সঙ্গে থাকবো। তারপরে আবার তার জীবনটা স্ট্রাগলে, তখন সে নাচ শেখানো, ওই অ্যাক্টিংয়ে ছোটোখাটো রোল প্লে এসব করতো। করতে করতে আবার একজন বন্ধুত্বপূর্ণ হাতছানি দিয়েছে, দেনান দেন সেখানে চলে গেছে, গিয়ে আবার কেরিয়ারটা ছেড়ে দিয়েছে। এইখানে প্রবলেম, জীবনে তোমার যে কেউ আসতে পারে, কেরিয়ার তুমি কেন ছাড়বে? কারোর উপর এতটা মেন্টালি ডিপেন্ড হওয়া উচিত বা ইকোনমিক্যালি ডিপেন্ড হওয়া উচিত? বললো বেশ চলছিল, তারপরে হঠাৎ বুঝলো সেও কি ধরনের। হ্যাঁ, এটাই তোমাকে কবজায় রাখবে, যখনই তুমি সেলফ সাফিসিয়েন্ট হবে না তোমাকে কবজায় রাখবে। সবাই তো সেই মানসিকতা নিয়ে থাকে না, না কবজায় কেন থাকবে? তো তারপর সেখান থেকেও সে বেরিয়ে আসে। এই যে গ্ল্যাডলি বেরিয়ে এসেছিল, এটা খুব ভালো করেছিল। সেখানে তখন কে, তার দুই বোন, তার মা এবং তার মেয়ে, এরা কিন্তু ওকে সাপোর্ট করেছিল, করে আবার কেরিয়ার শুরু করেছে। কিন্তু দু বছর তিন বছর যাই হোক কেরিয়ারের গ্রাফটা নিচের দিকে নিয়ে নেমে গেছে, তাকে আবার উঠতে হয়েছে। তারপর এখন সে একটা আবার নতুন একজনের হাত ধরেছে, যার সঙ্গে ও লাইফটাকে আবার কাটাবে, এবং সেখানে মেয়েই কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে সবটা করেছে। খুব ভালো, খুব ভালো উদাহরণ ওই মেয়েটি, যে দেখো স্ট্রাগল করেও সে অ্যাচিভ করেছে এবং ডেফিনেটলি বারবার ঠকেও কিন্তু ঠিক টার্গেটে পৌঁছেছে, এবং তার ফ্যামিলির লোক তাকে সাপোর্ট করেছে, ইভেন মেয়ে পর্যন্ত। এরমই তো হওয়া উচিত। কিছুদিন আগে আমি একজনেরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেও তার মায়ের পাশে দাঁড়িয়েছে এবং মা মেয়ে দুজনের ভীষণ ভালো সম্পর্ক, খুব সুন্দর ব্লগিং করে। আর সৌভিকের কাছ থেকে জানলাম যে সে এক মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে, ভাবতে পারছো? তো খুব আমার কাছে এগুলো খুব মানে কি বলবো, জীবনটা খুব সুন্দরভাবে উপলব্ধি করা আমার কাছে। কারণ লাইফে তোমার অনেক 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 এরকম প্রবলেম আসবে, কিন্তু সেটাকে ফেস করে বেরিয়ে আবার শুরু করতে হবে। থেমে থাকার নাম কখনো জীবন হতে পারে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আর একটা ব্যাপার বলা হচ্ছে যে টিনু টিনু বলছি, আমাদের কিমা সুন্দরী, কিমা সুন্দরী বলেছে যে ওর কাছে অনেক কন্টেন্ট আছে, কিন্তু ও কন্টেন্ট করতে পারছে না। কে কে কন্টেন্ট আছে? ধরো এগুলো করলোই না, তাহলেও ওর কন্টেন্ট আছে কে? টিনু সুন্দরী। তারপরে কন্টেন্ট আছে কি? আমাদের সুতপা, ভালো কথা। এই তো এই দুটো কন্টেন্ট আমি জানতাম। কিন্তু লাস্টলি আমি তো অবাক। যদি বলো কেন? বলছে কেন শেষমেশ আমার চুনা আছে, মানে আমি শেষ পাতের মিষ্টান্ন, বুঝতে পেরেছো? কিমার চ্যানেলের শেষ পাতের মিষ্টান্ন হচ্ছে চুনা। ভাবতে পারছো একটা তেষট্টি হাজারের চ্যানেল বারো হাজারের চ্যানেলকে বলছে শেষ পাতের মিষ্টান্ন, মানে কিছু না পেলে ওকে কন্টেন্ট করবো। <laughs> যাক, আমার খুব ভালো লাগলো, এটা মজা করে বলছি। হ্যাঁ, এটা অনেক বড় পাওনা আমার জন্যে, ঠিক আছে। আর একটা কথা কিমা বলেছে লাস্টলি, সেটা হচ্ছে যে আমি এই লাইভে এসে তোমাদের সবার সামনে এটা বলে গেলাম, ভাই তো ডুববেই ডেফিনেটলি, ঝিউ ভাইকে নিয়ে ঝিউও ডুববে, ঠিক আছে? মানে তার মানে ঝিউর জন্য তার ভাই ডুববে এবং ঝিউও ডুববে, এই কথাটা লাইভে আমি বলে গেলাম। তার মানে ওরা ওরা ডুবটি নাওতে মোটামুটি পা দিয়ে দিয়েছে, এবার ডুববে। এবার দেখা যাক ওর ভাই সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে না ডুবে ভেসে ভেসে কতদিন চলতে পারে। কিন্তু এটা কিমার কথা, ঠিক আছে? তো এইটুকুনি আমি শুনলাম লাইভ থেকে, সেটুকুনি তোমাদেরকে বললাম। বাদ বাকি কিমা পুরোপুরি সিম্প্যাথি কার্ড খেলছে এবং ডেফিনেটলি এটাই খেলা উচিত। যথেষ্ট বুদ্ধিমানে বুদ্ধিমতির পরিচয় দিচ্ছে ও, সুন্দর গেম প্লেয়ার। আমি এই জায়গা থেকে ওকে সাপোর্ট করবো, এই জায়গাটাতে খুব বুদ্ধিমানে কাজ করছে। এখন যেটা করছে খুব বুদ্ধিমানে কাজ করছে। ও চাইলেই পারতো অনেক কিছু করতে, বাট ওর পিছনে তো একটু ভয় আছে ডেফিনেটলি, কিন্তু খুব বুদ্ধিমানে ওয়েল প্ল্যান প্লে করছে গেমটা। হ্যাঁ, তো তোমাদেরকে আগেও বলেছিলাম ওর কিন্তু এই ব্যাপারটা রয়েছে, ও রাজনীতিতে গেলে খুব ভালো সার্ভাইভ করতে পারতো। তো এটা করছে। তো এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর এটাও বলছি, তোমরা হয়তো আমাকে অনেকে ভুল বুঝতে পারো যে কেন আমি এরকম বলছি, কেমন বলছি। আমি মনে করি কারোর ভালো চাইতে গেলে আগে তাকে প্রপারলি গাইড করতে হবে, ঠিক আছে? তার ক্রিটিক হতে হবে, তাকে ক্রিটিসাইজ করতে হবে যেখানে যেখানে তার ভুল স্টেপ আসছে দেখতে পাচ্ছ, তারপরেই তুমি কাউকে ভালোবাসতে পারবে। সমস্ত কিছু নিয়ে ভালোবাসা, আমি ওকে ভালোবাসি ব্লাইন্ডলি, মানে প্রশ্রয় দেয়া, যেটা আমি আমার সন্তানকেও দেবো না। টাটা।